আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়াপদ থেকে আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 381 থেকে 400 নাম্বার পর্যন্ত, অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 285 বার। যারা আমাদের 1 থেকে 300 নাম্বার আয়াত শব্দের ক্লাসগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আপনি যদি এই ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে শব্দগুলোকে কিছুটা মুখস্থ করতে পারেন, দেখবেন যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন অনেক আয়াতের অর্থ আপনি কিছু কিছু বুঝতে পারতেছেন। আর আমরা এই শব্দগুলো শেষ করে আমরা ক্রিয়াপদ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, এবং কোরআনের সংক্ষিপ্ত গ্রামারের উপরে আমরা একটি কোর্স করব ইনশাআল্লাহ। আজকে রাত্রি বাংলাদেশ টাইম রাত্র 9টায় আমাদের আরবিতে কোরআনের বাণী চ্যানেলে আমরা লাইভে একটি ক্লাস করব ইনশাআল্লাহ। 381 নাম্বার শব্দ কিস্তুন বা কিস্ত, কিস্ত বা কিস্তুন অর্থ হচ্ছে ন্যায় নীতি। এটি কোরআনে এসেছে 15 বার। রিজলুন বা রিজল, রিজল অর্থ হচ্ছে পা। এটি কোরআনে এসেছে 15 বার। সবরুন, সবে রুন বা সবর, আমরা বলি না সবর, সবর করো, অর্থ হচ্ছে ধৈর্য। এটি কোরআনে এসেছে 15 বার। তানজিল, তান, তা নুন জবর তান, কিন্তু এখানে নুনটা অনুস্বরের মতো পাতলা আওয়াজ আসবে, তান, তান থেকে তাং হয়ে যাবে। এটাকে বলা হয় ইকফার নিয়ম। যারা ইকফার নিয়মগুলো জানেন না, আমাদের চ্যানেল প্লেলিস্টে গুনার একটি রুলস রয়েছে, একটি প্লেলিস্ট রয়েছে, ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। তানজিল অর্থ হচ্ছে অবতরণ। এটিও কোরআনে এসেছে 15 বার। জহরুন, জহরুন, জহরুন বা জহর অর্থ হচ্ছে পিঠ। এটি কোরআনে এসেছে 15 বার। ইবিতি গ, ইবি তি গ উন বা ইবিতি গ, ইবিতি গ, ইবি তি গ অর্থ হচ্ছে সন্ধানে, উদ্দেশ্যে। এটা কোরআনে এসেছে 14 বার। আলফ, আলফ বা আলফুন, আলফুন বা আলফ অর্থ হচ্ছে হাজার, আলফুন হাজার। এটি কোরআনে এসেছে 14 বার।
তারপর হচ্ছে আমিন বা আমিনুন, আমিন, আমিন, আমিন অর্থ হচ্ছে বিশ্বস্ত, নিরাপদ। এটি কোরআনে এসেছে 14 বার। আসার বা আসারুন, আসার বা আসারুন, আসার, আসার, আসার অর্থ হচ্ছে প্রভাব, পদচিহ্ন। আসারুন প্রভাব, পদচিহ্ন। এটি কোরআনে এসেছে 14 বার। উখতুন, উখতুন বা উখত, উখতুন অর্থ হচ্ছে বোন, উখতুন বোন। এটি কোরআনে এসেছে 14 বার। আর বাই আরবি কি? আমরা এটি আগে একটি ক্লাসে শিখেছি। আখুন, আখুন, বাই, আবুন, পিতা, উম্মুন, মাতা, মা, এগুলো আমরা আগে কিন্তু শিখেছি। উখতুন অর্থ হচ্ছে বোন। শাকির, শাকিরুন বা শাকির, শা লম্বা হবে, জবরের পরে খালি আলিফ, মদের হরফ। কির বা শাকিরুন অর্থ হচ্ছে কৃতজ্ঞ। শাকিরুন কৃতজ্ঞ, যিনি শুকরিয়া আদায় করেন, কৃতজ্ঞতা প্রকাশ করেন। এটি কোরআনে এসেছে 14 বার। বালাদ বা লাদুন, বালাদুন বা বালাদ, বালাদুন বা লাদুন, বালাদুন বা বালাদ, বালাদ, বালাদ অর্থ হচ্ছে নগর, দেশ, ভূখণ্ড। এটি কোরআনে এসেছে 14 বার। বালাদুন দেশ। আদিলুন, আদলুন বা আদল, আদিলুন বা আদল অর্থ হচ্ছে ন্যায্য, বিনিময়, সমতুল্য। এটি কোরআনে এসেছে 14 বার। গদবুন, গদবুন, গদবুন বা গদব, গদবুন, গদবুন অভিশাপ, রাগ, 14। এটি কোরআনে এসেছে 14 বার। আমরা অনেক সময় বলি না যে গজব, গজব, গদবুন। হামিম, হা মিম, হামিম, হা হা মি লম্বা হবে মিম, হামিম, হামিম অর্থ হচ্ছে ফুটন্ত পানি, অন্তরঙ্গ। এটি কোরআনে এসেছে 14 বার। হামিম, হামিম অনেকের নাম রয়েছে। হারজুন, হা র জুন, হারজুন বা হারজ, হারজ অক্ফ করলে, অক্ফ করলে দু জির, দু পেশ, এক জবর, এক জের, এক পেশ, এগুলো সাকিন হয়ে যায়। হারজুন। যারা এই বিষয়গুলো জানেন না তারা 30 দিনে Quran shikha একটি প্লেলিস্ট রয়েছে, ওইখানে কোরআন পড়তে গিয়ে যেই নিয়মগুলো প্রয়োজন ওইগুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
হারজুন, হা র জুন, হারজুন বা হারজ, হারজে, এটি কোরআনে এসে অর্থ হচ্ছে অপরাধ, দোষ, সংকীর্ণ। এটি কোরআনে এসেছে 14 বার। হুদুদ, হু দুদ, হুদুদ, হু দুদ, হুদুদ, হুদুদ অর্থ হচ্ছে সীমারেখা, হুদুদ সীমারেখা, হুদুদ সীমারেখা। এটি কোরআনে এসেছে 14 বার। আপনারা প্রতিটি শব্দ দেখে দেখে অনেকবার পড়ার চেষ্টা করবেন। প্রথমেই একবার দুবার দেখে এটাকে মুখস্থ করার চেষ্টা করবেন না। আপনারা একটা দেখে প্রথমে অনেকবার 20 বার 30 বার পড়ে ফেলবেন দেখে দেখে, তারপরে আপনারা প্রয়োজনে এটা মুখস্থ করার চেষ্টা করেন। অনেক সময় আমরা কি করি, একটা শব্দকে প্রথমবার দু একবার দেখে মুখস্থ করে ফেলি, মুখস্থ করার চেষ্টা করি, কিন্তু কিছু পর আমরা ভুলে যাই। কিন্তু আমরা যখন শব্দটি দেখে দেখে অর্থসহ পড়বো বারবার বারবার, তখন কোরআনের মধ্যে শব্দটি দেখলে আমরা অর্থটা সহজে বুঝতে পারবো। আচ্ছা, কালিমাতুন, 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 কালিমাতুন অর্থ হচ্ছে বাণী, বাক্য। কালিমা অর্থ হচ্ছে বাণী বা বাক্য। এটি কোরআনে এসেছে 14 বার। লানাতুন, লানাতুন, লানাত, লাআনত আমরা বলি না অনেক সময়, লাআনত তোমার উপর, লাআনত অভিশাপ দিই আমরা। লাআনত অর্থ হচ্ছে অভিশাপ, লাআনত অভিশাপ। আমরা অনেক সময় মানুষকে লাআনত দিয়ে থাকি, অভিশাপ দিয়ে থাকি। লাআনত অর্থ হচ্ছে অভিশাপ। এটি কোরআনে এসেছে 14 বার। লাইতা, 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 হায় আফসুস। লাইতা অর্থ হচ্ছে হায় আফসুস, লাইতা হায় আফসুস, হায় আফসুস, যদি আমি কাজটি করতাম আজকে আমি ভালো কিছু হতে পারতাম। লাইতা হায় আফসুস। এটি কোরআন এসেছে 14 বার। আচ্ছা, আমাদের আজকের ক্লাসের মাধ্যমে শেষ হয়েছে 400 শব্দ নাম্বার পর্যন্ত, আলহামদুলিল্লাহ, 1 থেকে 400। আমরা যদি এক নজরে আবার এই শব্দগুলোকে দেখি, আমরা বারবার পড়তে হবে কিন্তু। কিস্তুন, কিস্তুন বা কিস্ত অর্থ হচ্ছে ন্যায় নীতি। রিজিলুন বা রিজিল অর্থ হচ্ছে পা। সবেরুন সবর ধৈর্য। তাংজিল, তাংজিল অর্থ হচ্ছে অবতরণ। জহরুন, জহরুন অর্থ হচ্ছে পিঠ। ইবতিগা, ইবিতি গ সন্ধানে, উদ্দেশ্যে। আলফুন, আলফুন অর্থ হচ্ছে হাজার, বললেন হাজার টাকা। আমিন, আমিনুন, আমিন বা আমিনুন অর্থ হচ্ছে বিশ্বস্ত, নিরাপদ। আসার, আসার বা আসারুন প্রভাব, পদচিহ্ন। উখতুন, উখতুন অর্থ হচ্ছে বোন। শাকিরুন, শাকিরুন কৃতজ্ঞ। বালাদুন, বালাদুন, বালাদ বা বালাদুন নগর, দেশ, ভূখণ্ড। আদিলুন বা আদল, আদল ন্যায্য, বিনিময়, সমতুল্য। গদবুন বা গদব, গদব আমরা যে গজব বলে থাকি, অভিশাপ, রাগ। হামিম, হামিম, হামিম ফুটন্ত পানি, অন্তরঙ্গ। হারজুন, হারজুন বা হারজ, হারজ অর্থ হচ্ছে অপরাধ, দোষ, সংকীর্ণ। হুদুদ, হুদুদ, হুদুদ সীমারেখা। কালিমাতুন, কালিমাতুন, কালিমাতুন বাণী, কালিমা বাক্য। লাআনাতুন, লাআনাত, লাআনাতুন বা লাআনাহ অর্থ হচ্ছে অভিশাপ। এখানে লানাহ বললেও ভুল হবে না, কারণ হচ্ছে ওয়াকফের সময় গুলতা হলে ওইটা আমরা সাকিন করে ফেলতে পারি, সাকিন হয়ে যায়, হা হয়ে যায়। লাআনাহ বা লাআনাত অভিশাপ। লাইতা, লাইতা হায় আফসুস। আচ্ছা, আজকের ক্লাসের মাধ্যমে আমাদের 400 শব্দ শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা একটি ক্লাস বারবার দেখবেন এবং প্রাথমিক অবস্থায় একবার দুবার দেখেই মুখস্থ করার চেষ্টা করবেন না। আমরা বারবার বলছি, শব্দটি দেখে প্রথমে আপনি 20-30 বার দেখে দেখে পড়ার চেষ্টা করেন, তারপর আপনি মুখস্থ করার চেষ্টা করেন, তাহলে এটা আপনি সহজেই আপনার ধ্যানে রাখতে পারবেন অনেক সময়, লং টাইম। আমরা একবার দুবার দেখে আমরা মুখস্থ শুরু করে দিই, পরে আবার এটা আমরা খেয়াল থাকে না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কোরআন থেকে আমরা দেখে যেন নিজে নিজে অর্থ বুঝতে পারি। কোরআন আমরা যেভাবে পড়ি, কোরআন দেখে পড়ি, না দেখে পড়ি, বুঝে পড়ি, না বুঝে পড়ি, যেভাবে পড়ি না কেন আমাদের সওয়াব হবে, তাতে কোনো সমস্যা নেই, সন্দেহ নেই। কিন্তু কোরআন আমাকে কেন বুঝে পড়তে হবে, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন দিয়েছেন, এটা একটু আমাদের চিন্তা করলেই আমরা পেয়ে যাই যে কেন আমাকে কোরআন বুঝে পড়তে হবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন যেন আমরা এর আলোকে আমাদের জীবনকে পরিচালনা করি, আমরা দুনিয়াতে চলাচল করি, চলাফেরা করি, আমাদের জীবনকে পরিচালনা করি। তো এই আমরা যদি কোরআনের অর্থ না জানি তাহলে আমাদের নিজের জীবনকে কিভাবে এর মাধ্যমে পরিচালনা করব, কিভাবে আমার সমাজকে পরিচালনা করব, আমার ফ্যামিলিকে পরিচালনা করব, আমার রাষ্ট্রকে পরিচালনা করব, কোন কাজ কিভাবে করব, কোন পদ্ধতিতে করব, এই বিষয়গুলো আমরা জানবো কিভাবে? তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। আর এটা জানতে হলে আমাদেরকে এই অর্থগুলো জানতে হবে, আমাদের খুবই প্রয়োজন। আজকে আমরা মুসলমান দাবি করি, আমরা কিন্তু আজকে ইসলামের অনুযায়ী চলতে পারতেছি না। কেন? আমাদের মধ্যে জানার অভাব, এজন্য। তো আমরা ইনশাআল্লাহ এই শব্দগুলো খুব ভালো করে শিখব। আর আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামারের উপরে একটি কোর্স ইনশাআল্লাহ আজকে রাত্রে, আজকে শুক্রবার বাংলাদেশ টাইম রাত্রে 9টা থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ। যদি সব ঠিকঠাক থাকে আমরা রাত্রে 9টায় আমরা ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলে আমরা লাইভে এসে সরাসরি আমরা ক্লাস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন। আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমরা নিজেরা যেমন উপকৃত হয়েছি, আমরা চাই আমাদের আশেপাশে যে ভাই বন্ধু রয়েছে তারাও যেন এখান থেকে উপকার লাভ করে। এজন্য তাদের কাছে আমরা কি করব, এইগুলো আমরা প্রচার করব, যেন তারাও এখান থেকে শিখতে পারে, জানতে পারে। আমি একা একা ভালো হতে চাই না। আমি একা একা যদি ভালো হই তাহলে আমি ভালো থাকতে পারবো না। আমাকে সবাইকে নিয়ে ভালো পথে আসতে হবে, তাহলেই কেবল আমি ভালো থাকতে পারবো। আমরা ইনশাআল্লাহ আশা করি যে আমরা একসাথে কোরআনের উপর আমল করব, একসাথে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।